প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রীর পদে এক ব্যক্তির দুই মেয়াদের বেশি না থাকার প্রস্তাব দিয়েছেন হেফাজতে ইসলাম ও ছয়টি ইসলামী দল। পাশাপাশি একটা যৌক্তিক সময় নিয়ে সংস্কারগুলো করে জাতীয় নির্বাচনের আয়োজন করতে বলেছেন তারা। শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে হেফাজতে ইসলাম ও ছয়টি ইসলামী দল এর নেতারা বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের হেফাজতে ইসলামের নেতা ও বাংলাদেশ খিলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেন, প্রধানমন্ত্রীর পদে এক ব্যক্তি দুইবারের বেশি সময় যাতে না থাকেন সেই প্রস্তাব তারা দিয়েছেন। এছাড়া একটা যৌক্তিক সময় নিয়ে সংস্কারগুলো করে জাতীয় নির্বাচনের আয়োজন করতে বলেছেন। নির্বাচনে অযথা কাল বিলম্ব যেন না করা হয় সেটা উল্লেখ করেছেন। তিনি বলেন, ইসলামী দলগুলোর এমন প্রস্তাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একমত পোষণ করে প্রয়োজনীয় সংস্কারের পর কাল বিলম্ব না করে নির্বাচনের দিকে যেতে আগ্রহী বলে জানিয়েছেন। যৌক্তিক সময়টা কতদিন এমন প্রশ্নের জবাবে মামুনুল হক বলেন, যৌক্তিক সময় এ বিষয়ে আমাদের পক্ষ থেকে কোনো প্রস্তাব দেওয়া হয়নি। সুনির্দিষ্ট কোনো মেয়াদ নিয়ে আমরা আলোচনা করিনি। তিনি আরও বলেন, বৈঠকে হেফাজতে ইসলাম সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলোর মধ্যে বাংলাদেশ খিলাফত মজলিস, খিলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, নিজামে ইসলাম ও খিলাফত আন্দোলনের নেতারা যোগ দিয়েছিলেন। প্রধান উপদেষ্টার কাছে প্রতিটি দল সংস্কার প্রস্তাব তুলে ধরেছে জানিয়ে মামুনুল হক বলেন, মৌলিকভাবে যে প্রস্তাবগুলো এসেছে তার মধ্যে অন্যতম ছিল নির্বাচন ব্যবস্থার সংস্কার। দেশব্যাপী সব ভোটারের প্রতিনিধিত্ব যাতে জাতীয় সংসদে নিশ্চিত করা যায় সে ধরনের একটা মৌলিক পরিবর্তনের সংস্কারের প্রস্তাব আমরা দিয়েছি। প্রধানমন্ত্রী কেন্দ্রিক ক্ষমতা কুক্ষিগত করে রাখার যে ব্যবস্থা এবং যেখান থেকেই স্বৈরতন্ত্র উদ্ভব, এই জায়গায় যেন ভারসাম্য তৈরি করা হয় সেই প্রস্তাব দেওয়া হয় বলে জানান মামুনুল হক। মামুনুল হক বলেন, হেফাজতে ইসলামের বিভিন্ন আন্দোলনে বহু মামলা এবং শত শত ব্যক্তি হতাহত হয়েছেন, অনেকে নিখোঁজ, তাদের সন্ধানে সহযোগিতা চাওয়া হয়েছে। সব হত্যাকাণ্ডের দ্রুত বিচারের ব্যবস্থা নিশ্চিত করতে প্রয়োজনে ট্রাইব্যুনাল গঠন করা, যারা দায়ী, যারা নির্দেশদাতা তাদেরও যাতে বিচারের মুখোমুখি করা যায় সে দাবি জানিয়েছেন তারা। মামুনুল হক আরও বলেছেন, ইসলামিক বিরোধী কোনো আইন যাতে প্রণয়ন করা না হয় আমরা সেই প্রস্তাব দিয়েছি। পাশাপাশি হেফাজতে ইসলামের মামলা নির্বাহী আদেশ অথবা আইনি প্রক্রিয়ার মাধ্যমে যেন প্রত্যাহার করা হয় সেজন্য আমরা এক মাসের সময়সীমা চেয়েছি।